বাঘারপাড়া টিভি চ্যানেল আপনাকে স্বাগত।
এদেশে বাংলাদেশকে বলা হয় ফুটবলের পূর্ণভূমি, বাংলাদেশকে বলা হয় ফুটবলের তীর্থক্ষেত্র, কিন্তু সেই জায়গায় সাফল্যের আলো একেবারে
অনেক ধন্যবাদ আপনাকে। একই সাথে বাঘারপাড়া টিভি চ্যানেলে যারা দর্শক আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি।
প্রথমে যে কথাটা বলবো সেটি হচ্ছে কি, আলী আফজাল মহোদয়ের কি কোনো স্বপ্ন আছে নাকি?
কম। জানেন উনিশশো পঁচানব্বই সালে মিয়ানমারে অনুষ্ঠিত চার জাতি ফুটবলের চ্যাম্পিয়ন বাংলাদেশ, দুই হাজার তিন সালে
মানুষের ভালোবাসাটা অলরেডি কিন্তু মানুষের হৃদয়ের মধ্যে ঢুকে গেছে,
আর doctor Ali Afzal,
কারণ আপনি কাছেই থাকেন।
চ্যাম্পিয়ন হয় Bangladesh এবং একই সাথে
yes yes doctor Ali Afzal একজন বিশ্ব দেখা মানুষ,
ইয়েস
উনিশশো নিরানব্বই সালে দুই হাজার দশ সালে প্রথম দ্বিতীয় স্থান স্বর্ণ পদক লাভ করে বাংলাদেশ।
এবং আমরা প্রজন্ম আকারে মনে করি যে তিনি যে মানুষ, তার মধ্যে যেই আল্লাহ তাআলা যোগ্যতা দিয়েছে, তার যে সুযোগ আছে, তাকে দিয়ে ডেফিনেটলি স্বপ্ন দেখার অনেক সুযোগ আছে আমাদের।
এবারে সফলতা ফুটবল প্লেয়ার বাদে সবাইকে মাঠ থেকে বেরিয়ে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এবং আমরা একটা জায়গাতে আসলে চিন্তা করি যে আমরা তো আমাদের সমাজটাকে, আমাদের দেশটাকে, আমাদের পুরো একটা সিস্টেমটাকে বদলাতে চাই।
আমাদের পুলিশ সদস্যবৃন্দ রয়েছে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে, তাদের মাঠে যেন ঢুকতে না হয় আপনারা সহযোগিতা করবেন, আয়োজকদেরকে সহযোগিতা করবেন।
তো আমরা মনে করি যে কৃষি বিজ্ঞানী ডক্টর আলী আফজালকে দিয়ে আমাদের বদলে দেওয়ার স্বপ্নটা দেখা সম্ভব।
যেটি বলছিলাম, ফুটবলের একদম রূপালী হাব হচ্ছে বাংলাদেশ, যেখানে জানেন এফসি কাপের এশিয়া কাপে বাংলাদেশের অভূতপূর্ব নৈপুণ্য, যেটি যুগ যুগ ধরে স্মরণ করবে বিশেষ করে প্রবাসী ফুটবলাররা,
এমনিতে আমাদের কোনো উদ্দেশ্য নাই, হয়তো অনেকে মনে মনে করতে পারেন যে আমরা মনে হয় সুসময়ের কোকিল হিসেবে আসলে আড়পাড়াতে আসলাম বা বিভিন্ন খেলাধুলার আয়োজন করছি, বিষয়টা আসলে সেটা না। আপনারা যারা বিগত বছরগুলোতে আমাদের অ্যাক্টিভিজম দেখেছেন, বিগত বছরগুলোতে আমরা এনটিআই বিরোধী দলীয় রাজনৈতিক দলের কর্মীদের উপরে যে যে আচরণগুলো দেখেছেন গভর্নমেন্টের, সেই জায়গা থেকে আসলে কাজ করার কারোরই সুযোগ ছিল না, আমার, আপনার বা আর সবার খুব একটা ছিল না।
বিশেষ করে প্রবাসী প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, শহীদ তারিক কাজী, জামাল ভুঁইয়া, যাদের মতো ফুটবলের আগে রায়হান আহমেদ, যাদের আগমনে এদেশের ফুটবলে একটা বিশাল পরিবর্তন সাধিত হয়েছে।
এখন সুযোগ এসেছে, আমরা কাজ করছি। আর ডিসিশনের ব্যাপারটা বরাবর যে জনগণের একটা জায়গাতে তৈরি হোক, আমরাও ভেবে দেখব।
এবং
আর মানুষ যদি মনে করে যে এই অঞ্চলের জন্য কৃষি বিজ্ঞানী ডক্টর আলী আফজালকে প্রয়োজন আছে, ডেফিনেটলি আমরা চেষ্টা করবো ডক্টর আলী আফজালকে সেই জায়গাতে নিয়ে আসার জন্য।
ভাই, আরেকটা বিষয় হচ্ছে এই টুর্নামেন্ট গোটা কিন্তু এই মাগুরা জেলার বিভিন্ন মাঠে হচ্ছে। মোহাম্মদপুরের মাঠেও তার নামে একটা টুর্নামেন্ট দেখেছিলাম, তারপরে এই যে গাবতলার পাশে একটা মাঠ, সেখানেও দেখেছিলাম তার নামে টুর্নামেন্ট, আড়পাড়ার মাঠে আন্তঃ ইউনিয়ন। এই টুর্নামেন্ট শেষে আর কোনো পরিকল্পনা আছে নাকি? কোনো খেলাধুলার কোনো পরিকল্পনা আছে নাকি? যেহেতু আপনার কাছে কেন বললাম, আপনি সবসময় তার কাছে থাকেন।
হ্যাঁ, আমাদের আমাদের ইয়াস ইয়াস আমাদের একটা টুর্নামেন্ট এই মুহূর্তে এখানে চলছে। আর আপনারা জেনে জেনে থাকবেন নিশ্চয়ই যে মোহাম্মদপুরের চরবড়িয়াতে আমাদের একটা হাডুডু টুর্নামেন্ট চলছে।
ইয়েস।
ওই হাডুডু টুর্নামেন্টের সেমিতে চলে গেছে, সেমির খেলা শুরু হয়নি, শর্ট টাইমে শুরু হবে সেমির খেলা। আমাদের পরবর্তীতে আমাদের একটা ইচ্ছা আছে যে মোহাম্মদপুর এবং শালিকাকে একসাথে করে আমরা আরও বড় এবং গর্জিয়াস কোনো টুর্নামেন্ট আসলে করতে পারি কিনা, এটা আমাদের স্বপ্নের জায়গা। এবং সেটা প্রিমিয়ার লিগ মতো করে, অর্থাৎ ধরেন পাঁচ সাতটা আটটা মাঠ মিলায়া যদি আমরা এই খেলাটা করতে পারি, আমাদের এরকম একটা ইচ্ছা আছে।
আজকে কত দর্শক হবে মাঠে? যেহেতু মাঠে বসে আপনি খেলা দেখতেছেন।
দর্শকদের আমি ওইভাবে আইডিয়া করতে পারবো না, তবে আজকে যারা দর্শক এসছেন শুধু এতটুকু বলি, তাদের প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা। এবং এই অঞ্চলে ফুটবলের দর্শক সবসময় ছিল, কিন্তু আমরা প্রকৃত অর্থে পৃষ্ঠপোষকতা না থাকার কারণে আমরা এই এলাকার দর্শকদেরকে তুলে ধরতে পারি না।
আমাদের আলফা ইউনিয়ন ফুটবলের একাদশের যারা আমরা ভলেন্টিয়ার আছি এবং আলফা
বাংলাদেশ ফুটবল নিয়ে কিছু বলার আছে নাকি আপনাদের? বাংলাদেশ ফুটবল নিয়ে
বাংলাদেশ আমাদের একটা আবেগের জায়গা।
ফুটবল একাদশের আমরা আসলে আমরা সমর্থনকারী।
বাংলাদেশ বাংলাদেশ ফুটবল নিঃসন্দেহে ভালো করবে।
তো আলফার সমস্ত যুব সমাজকে আলফার এই স্টেজের জায়গায় আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
হামজা চৌধুরী, সমিত সোম, ফাহমিদের মতো খেলোয়াড়রা এসছে। বাংলাদেশ এর এই ফুটবল এগিয়ে যাক, আমরা বিশ্বাস করি বাংলাদেশ একদিন লাল সবুজের পতাকা নিয়ে বিশ্বকাপের মঞ্চে যাবে বলে।
আলফা সবাই।
হামজা চৌধুরী, ফাহমেদুল, সমিত, ওরা যখন বাংলার বল পাঠালো।
Definitely, definitely outstanding, outstanding, outstanding.
yes,
Thank you.
অনেক অনেক ধন্যবাদ বাঘারপাড়া টিভি চ্যানেল সময় দেন। রাসুল ভাই, আপনার সাথে আবার কথা হবে।